একশো পাঁচ নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। সূরা নেসা আয়াত একশো পাঁচ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয়ই আমি, আনজালনা অবতীর্ণ করেছি, ইলাইকা আপনার প্রতি, কেতাব মানে আল Quran, বিল হককে সত্য প্রকাশ করার জন্য। Quran নাজেল না হলে সত্য প্রকাশিত হতো না। এই সত্য হচ্ছেন আল্লাহ। Quran নাজেল হওয়ার কারণে আমরা স্রষ্টা, সৃষ্টি, আকাশ, পৃথিবী সব সম্পর্কে আমরা জ্ঞান লাভ করছি। তো এই যে সত্য প্রকাশ পেয়েছে, তো এইটা কেতাবের মাধ্যমে। এই কেতাব নাজেল না হলে সত্য প্রকাশ পেত না, এই জন্য বিলহাক। আর এই কেতাব নাজেল হয়েছে কেন? লে মানে জন্য, লে তাহকুমা এজন্য যে তোমরা আদেশ জারি করবে, বিচার করবে, বাইনান নাসে মানুষের মধ্যে, বেমা উহার সাহায্যে, আরাক আল্লাহ যা দেখিয়েছেন আপনাকে আল্লাহ তাআলা, আপনাকে Quran এর মধ্যে যা দেখিয়েছেন তা দিয়ে আপনি মানুষের মধ্যে বিচার ফয়সালা করবেন। ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা, এবং আপনি হবেন না খেয়ানাতকারীদের পক্ষ সমর্থক। খাসিমা মানে তর্কে বিতর্কে যে পক্ষ সমর্থন করে। তো আল্লাহ বলছেন ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা, আপনি খেয়ানাতকারীদের পক্ষ সমর্থনকারী হবেন না। তো ঘটনা তো পিছনে গেছে যে তোমা ইবনে উবায়রাক নামক একটা লোকে যে চুরি করেছিল, তো এই লোকটায় চুরি করার পরে সেই চোরা মাল এক এহুদির বাড়িতে জমা আমানত রাখছিল। তো কাতাদা নামক একজন সাহাবী, তো উনি অনুসন্ধান করে করে এই মালটা কোথায় গেল, এই কিছু অস্ত্র এবং কিছু আটা এটা বস্তার মধ্যে ছিল। তো ওই আটা পড়তে পড়তে গেছে, এই চিহ্ন দেখেই ওরা সেই তোমার বাড়িতে গেছে, সেখানে মাল পাওয়া যায়নি। তারপর সেখান থেকে ওই মাল এহুদির বাড়িতে নিয়ে গেছে, সেই এহুদির বাড়িতে এরা গিয়ে এহুদির বাড়িতে মাল পেয়েছে। পাওয়ার পর এহুদি চোর, এহুদি বলে যে না, আমার কাছে এটা আমানত রাখছে কে? তোমা, তোমা ইবনে উবায়রাক।
তোমা বলে যে আমি রাখি নেই, আর তোমার যে জাতি তারা তোমাকে সমর্থন করে, তারা বলে যে এ লোক ভালো, এ চোর না। তো এখন যার কাছে মাল পাওয়া গেছে সে চোর। এখন আল্লাহ রসুল কি করবেন? তিনি এখন তার হাত কাটবেন এরকম একটা প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা Quran নাযিল করে বিষয়টা জানিয়ে দিলেন যে ইহুদি চোর না, চোর হয়েছে এই তোমা, যে মুসলমান দাবি করে নিজেকে, উবায়রা গোত্রের লোক তোমা। তো এখন দেখেন যে Quran কতখানি ন্যায় বিচারের পক্ষে। একজন ইহুদির হাত কাটা যাবে তাতে কি অসুবিধা ছিল, কিন্তু অন্যায়ভাবে আল্লাহ এটা হতে দেননি। আল্লাহ তাআলা বিষয়টা জানিয়ে দিলেন যে ইহুদি চোর নয়, চোর হচ্ছে ওই তোমা। এখন এই তোমাকে সমর্থন করছিল তার জাতি, এই জন্য আল্লাহ আয়াতগুলিতে বলছেন যে তোমরা খেয়ানাতকারীদের পক্ষ সমর্থনকারী হবে না। এরা খেয়ানাতি। পরে এই তোমা পালিয়ে গেছিল মদিনা থেকে, মক্কা পালিয়ে গেছিল। সেখানে গিয়া চুরি করতে দিয়া চুরি করতে গিয়া একটা বাড়ির ওয়ালের নিচ দিয়ে শীত কেটে ঢুকছিল, পরে সে ওয়াল চাপা পরে ও মারা গেছে, এই তোমা চোর। তো এ কথাটা আল্লাহ বলেছেন। এবং Quran যে কতখানি ন্যায়ের পক্ষে, এটা দ্বারা আপনারা এটা বুঝতে পারেন যে Quran কখনোই চায় না যে একজন অমুসলিমের উপরেও অবিচার হোক। ন্যায় বিচার সবাই পাবে, সে মুসলিম অমুসলিম যেই হোক। তো এই জন্য আল্লাহ বললেন ওলা তাকুন লেল খাইনি না খাসিমা, আপনি হবেন না খেয়ানাতকারীদের, বিশ্বাস ভঙ্গকারীদের পক্ষ সমর্থক। আস্তাগফিরুল্লাহ, কাজে আপনি যে সিদ্ধান্ত নিতে চেয়েছিলেন যে ওর ইহুদির হাত কাটা হবে, এজন্য আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ কানা গাফুর রহিমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা হন, এই কানা এটাকে বলা হয় ইস্তেমরারি, ইস্তেমরারি মানে সর্বদা। তো কানা গাফুর রহিমা, আল্লাহ সর্বদা ক্ষমাশীল দয়াময়। ওয়ালা তুজাদিল আনিল লাযিনা ইয়াখতানুনা আনফুসাকুম, আপনি পক্ষ সমর্থন করবেন না তাদের, আনিল লাযিনা তাদের, ইয়াখতানুনা আনফুসাহুম, যারা বিশ্বাস ভঙ্গ করেছে তাদের নিজদের উপরে।
ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইউহিব্বু, ভালোবাসেন না, মানকানা যে হয়, খাওয়ানান খেয়ানাতকারী, বিশ্বাস ভঙ্গকারী, আসিমা পাপী, বিশ্বাস ভঙ্গকারী পাপীকে আল্লাহ ভালোবাসেন না। ইয়াস্তাকফুনা মিনান নাস, তারা লুকাতে চায় আল্লাহ মানুষ হতে, মানুষ থেকে তারা সত্যকে গোপন করতে চায়। ওয়ালা ইয়াস্তাকফুনা মিনাল্লাহ, আল্লাহ থেকে তারা গোপন করতে চায় না। ওহুয়া মাহুম, অথচ আল্লাহ তাদের সাথে আছেন। এজি বাইয়িতুন, যখন তারা রাতে পরামর্শ করে। কি পরামর্শ করে? মা লা ইয়ারদা, যা আল্লাহ ভালোবাসেন না, পছন্দ করেন না, এমন পরামর্শ তারা করে। মেনাল কৌলে, এবং এমন কথাবার্তা তারা বলে। অকান আল্লাহ বেমা ইয়ামালুনা মুহিতা, এবং হন আল্লাহ তাআলা যা তারা করে তার পরিবেষ্টনকারী। তারা যা করে এটাকে আল্লাহ তাআলা পরিবেষ্টিত করে রাখছেন, মানে আল্লাহর আওতায়, আল্লাহর সীমানার মধ্যে, আল্লাহর রেকর্ডের মধ্যে এটা আল্লাহ রাখছেন। আল্লাহ হন মুহিতা, পরিবেষ্টনকারী, বিমা ইয়ামালুনা, যা তারা করে, মানে তাদের এই কর্মটা হারিয়ে যাবে না, এটা সম্পূর্ণ আল্লাহর আয়ত্তে দখলে আছে, এটার বিচার করা হবে। আল্লাহ বলেন, হাং তুম ওহে, হা মানে ওহে, আনতুম তোমরা, হাউলায় তোমরা, তারা, জালদাল তুম আনহুম, যে পক্ষ সমর্থন করো তোমরা, আনহুম তাদের, ফিল হায়াতের দুনিয়া, দুনিয়ার জীবনে, দুনিয়ার জীবনে তোমরা তাদের পক্ষ সমর্থন করছো। হামাইয়ু জাদিল্লাহ, কে তর্ক করবে আল্লাহর সাথে, আনহুম তাদের পক্ষ হতে, ইয়ামল কেয়ামা, কেয়ামাতের দিন, কেয়ামতের দিন কে, তুমি তো নিজেই নফসি নফসি করে মরবা, তুমি আর একজনের সুপারিশ করতে পারবা? আম্মাই ইয়াকুনু আলাইহিম ওয়াকিলা, অথবা অথবা কে হবে তাদের উপরে ওয়াকিলা মানে রক্ষক, দায়িত্বশীল কে হবে? ওকিল মানে দায়িত্বশীল, তত্ত্বাবধায়ক, রক্ষক কে হবে? কেউ হতে পারবে না। অমাইয়ামাল সুয়ান আউ ইয়াজলিম নাফসাহু, এখন আল্লাহ সতর্ক করছেন, যে করে সুয়ান মানে কোনো খারাপ কাজ, আউ ইয়াজলিম নাফসাহু অথবা অত্যাচার করে নিজের উপরে, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, তারপর সে ক্ষমা প্রার্থনা করে আল্লাহর কাছে, ইয়াজিদিল্লাহ, পাবে সে আল্লাহকে, গাফুর আর রহিমা, ক্ষমাশীল দয়াময়।
মানে প্রথমে আল্লাহ তাআলা এদেরকে মানে হুঁশিয়ার করে মানে ধাতাইয়া মন্দ বলে আবার শেষে তার দয়ার কথা বললেন যে তোমরা যেই যা করেছো তার কারণে এই ওবারাক তোমাকে তার জাতি সবাই সমর্থন করছিল, এখন এই লোকগুলো কি সব দোজখে যাবে? আল্লাহ বলেন তোমরা আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দেবেন। অমাই ইয়াকসেব এসমান, এবং যে উপার্জন করে পাপ, ফাইন্নামা ইয়াকসিবহু আলা নাফসি, নিশ্চয়ই সে উপার্জন করে তার নিজের উপরে, অর্থাৎ এই পাপের পরিমাণ তার নিজের উপরেই আসবে। অকান আল্লাহ আলিমান হাকিমা, এবং নিশ্চয়ই হন আল্লাহ তাআলা আলিমা মানে জ্ঞানী, হাকিমা কৌশলী। অমাই ইয়াকসেব খাতিয়াতান আও ইসমান, যে অর্জন করে পাপ, খাতিয়াতান আর ইসমান, ইসমান মানেও পাপ, তো খাতিয়াতান হলো অসাবধানবশত যে পাপ হয় বা ভুল হয় এইটাকে খাতিয়া বলা হয়, ইসমান মানে ডাইরেক্ট পাপ। তো যে ভুলবশত অপরাধ করে অথবা জেনে শুনে অপরাধ করে, সুম্মা ইয়ারমে বিহি, অতঃপর সে নিক্ষেপ করে উহা ওই পাপ, বারিয়ান একজন নিষ্পাপের উপরে। এই নিষ্পাপ হলো ইহুদি, ইহুদি চুরি করে নাই, সে একজন নিষ্পাপের উপরে ওটা নিক্ষেপ করে, অন্যায় সে করেছে আর একজনের উপরে নিষ্পাপের উপরে নিক্ষেপ করলো। ফকাদ হেতামালা বোহতানাও, অবশ্যই সে বহন করলো বোহতান। বোহতান হলো মানে কঠিন মিথ্যা অভিযোগ, বোহতান। যেমন আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে যে মোনাফেকরা দুর্নাম করছিল, এটাকে বলা হয় বোহতান। মানে গিবাত হলো একটা দোষ তার মধ্যে আসে, আপনি সেটাকে তার সামনাসামনি না বলে পিছনে সমালোচনা করলেন, এটা হলো গিবত। এটাকে বলা হয়েছে মরা মরা মানুষের গোশত খাওয়ার সমান, Quran এই বলা আছে। আর বোহতান হলো যে দোষটা আদৌ তার মধ্যে নাই, এরকম একটা দোষ তার উপরে চাপাইয়া প্রচার করা। এই জন্য বলেছে আল বোহতানও আসাধ্য মেনাল কাতলে, এই বোহতান এটা হত্যার চাইতেও বড় অপরাধ। তো কেউ নিজে অপরাধ করে যদি নিষ্পাপের উপরে সেই পাপের বোঝাটা চাপায়, তো আল্লাহ বললেন যে সে একটা বোহতান, অর্থাৎ চরম মিথ্যা অভিযোগ সে উত্থাপন করলো। বা ইসমা মুবিনা, এবং প্রকাশ্যে অপরাধ, প্রকাশ্য গুনাহ। ওয়ালাউলা ফাদলুল্লাহ আলাইকা ওয়া রাহমাতুহু, যদি না হতো ফদলুল্লাহ আল্লাহর অনুগ্রহ, আলাইকা আপনার উপরে, ও রাহমাতুহু এবং তার দয়া, লাহাম্মাত অবশ্যই ইচ্ছা করেছিল, তয়ফাত মেনহুম তাদের এক দল, আইয়ুদিল্লুকা, যে আপনাকে তারা বিপদগামী করবে। আল্লাহ রসুলের দ্বারা ভুল সিদ্ধান্ত তারা করাতে চাচ্ছিল। অমায়ু অমায়ুদিল্লুনা ইল্লা আনফুসাহুম, তারা বিপদগামী করতে পারে না কাউকে ইল্লা আনফুসাহুম, নিজদের ছাড়া, নিজদেরকেই বিপদগামী করবে। অমায়া দরুনাকা মেনশাই, এবং তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ও আনজাল্লাহ আলাইকাল কিতাবা, এবং অবতীর্ণ করেছেন আল্লাহ তাআলা আপনার উপরে কিতাব, অল হিকমাতা, এবং প্রজ্ঞা এবং কেতাবের আমল। হেকমত শব্দের অর্থ প্রজ্ঞা, কিন্তু এখানে কেতাবের পরে যদি হেকমা হয় তাহলে কিতাব এবং কিতাবের আমল, এটা আপনাকে শিক্ষা দিয়েছেন। ও আল্লামাকা মালাম তাকুন তালাম, এবং শিখিয়েছেন আপনাকে মা যা লাম তাকুন তালাম আপনি জানতেন না, লাম মানে না, তাকুন তালাম আপনি জানতেন, যা আপনি জানতেন না। অকানা ফাদুল্লাহ আলাইকা আজিমা, আর নিশ্চয়ই আল্লাহর অনুগ্রহ আপনার উপরে আজিমা খুব বড়। লা খায়রাফি কাসিরে মিন নাজওয়াহুম, নাই কল্যাণ, খায়ের মানে কল্যাণ, লা খায়রা নাই কল্যাণ, ফি কাসিরে মিন নাজওয়াহুম, তাদের অনেক পরামর্শের মধ্যে, তারা যে পরামর্শ করে এই অনেক পরামর্শের মধ্যেই কোনো কল্যাণ নাই। হ্যাঁ, কল্যাণ কিসে? ইল্লামান আমারাবে সাদাকাতেন, বরং যে আদেশ করে সদাকা দান খয়রাত করার জন্য, আও মাউরুফেন অথবা ভালো কাজের জন্য, আও ইসলাহিম বাইনান নাস অথবা মানুষের মধ্যে সংশোধন করার জন্য, আমাইয়াফা দালিকা, এবং যে করে এগুলি, ইবতাগা অনুসন্ধানে, মারদাত সন্তুষ্টি আল্লাহর, আল্লাহর সন্তুষ্টি অনুসন্ধানে যে এগুলি করে, ফাসাফা নুতি আজরান নাজিমা, অচিরেই আমি তাকে দান করব বড় পুরস্কার। অমাইয় শাকের রাসুলা, যারা বিরোধিতা করে রাসুলের, মেম বাদে মা, ইহার পরেও, তাবাইয়ানা যে স্পষ্ট হয়ে গেছে, লাহু তার জন্য হুদা পথ নির্দেশ, পথ নির্দেশ স্পষ্ট হয়ে যাওয়ার পরেও যারা রাসুলের বিরোধিতা করে, ওয়াত্তাবে এবং অনুসরণ করে গায়রা সাবিলেল মুমিনিন, মোমেনদের রাস্তা ছাড়া অন্য রাস্তা, নুয়াল্লি মা তাওয়াল্লা, আমি তাকে ফিরিয়ে দেব মা তাওয়াল্লা, যেদিকে সে ফিরতে চায়, আর নুসলিয়ে জাহান্নাম, আমি ঢুকাবো তাকে জাহান্নামে, পাসাত মাসিরা, অতি নিকৃষ্ট সেই ঠিকানা। তাহলে মোমেনদের রাস্তা ত্যাগ করে অন্য রাস্তায় যে চলতে চায়, আল্লাহ বলেন ও যেদিক চলতেছে ওদিকে আমি ফিরিয়ে দেবো। তো এই মোমেন কারা? এই মোমেন হল রাসূল আকরামের প্রথম এক নম্বর সাহাবীরা।
এই এক নম্বর সাহাবী যারা সাবিকুন আউয়ালুন, তাদের প্রশংসা Quran এ আল্লাহ বিভিন্ন জায়গায় করেছেন। সূরা তওবার একশো নম্বর আয়াতে করেছেন, তারপর এইটা সূরা নেসার একশো আট আট একশো পনেরো নম্বর আয়াতে এটা করেছেন। সূরা বাকারায় বলেছেন আমিনু কামা আমানান নাসু, মানুষরা যেরকম ঈমান এনেছে তোমরা সেভাবে ঈমান আনো। এগুলো সিনিয়র সাহাবীদেরকে অনুকরণ করার জন্য আল্লাহ এই আদেশগুলো দিয়েছেন। তার কারণ আল্লাহ রসুল একাই দিন কায়েম করতে পারেন নাই, সাহাবীদের সহযোগিতা নিয়েই তিনি আল্লাহর দিন কায়েম করেছেন এবং আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসছে সম্মিলিতভাবে, আলিয়মা আকমালতু লাকুম, এই লাকুম মানে তো কুম বহু বচন, আতমামতু আলাইকুম নেয়ামত, আলাইকুম এখানেও দেখেন বহু বচন। তাহলে আল্লাহর নেয়ামত রাসূল এবং সাহাবী সকলদের উপরই আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। এই দুরুক হলো, এখান পর্যন্ত থাকবে। তাহলে সাহাবীদের গুরুত্ব কিন্তু যথেষ্ট। এই জন্য অনেকে তে ওমর ফারুক তো আরবি নামাজ পড়লো, এটা আমাকেও করতে হবে কেন, এ ধরনের কথা খুব বেয়াদবি। কিন্তু তারা এটা কল্যাণ মনে করে করেছে, আপনি করলে করেন, না করলে সমালোচনা করবেন না, তাহলে বিপদ। আপনি আমল না করেন, তারাবি না পড়েন, কোনো সমস্যা নাই, কিন্তু সমালোচনা করলে বিপদ, যে ওমর ফারুক এটা করলো কেন, এটা করার অধিকার আছে সিনিয়র সাহাবীদের। এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, যতগুলি ফরজ আমল Quran এ আছে, এই আমলগুলি আল্লাহ তাআলা এর যেমন নামাজ পড়তে হবে, কখন পড়তে হবে, কয় রাকাত পড়ে সব বলা আছে। রোজা করতে হবে, কখন করতে হবে, কি পরিমাণ করতে হবে, হজ করতে হবে, কখন কী হবে, সব বলা আছে। কিন্তু জিহাদ একটা ফরজ, কঠিন ফরজ। এই ফরজটা আল্লাহ তাআলা এই যে উলিল আমর, যারা নেতা, মুসলমানদের যারা নেতা, এটা কিন্তু তাদের উপরে ন্যস্ত। এই নেতা যখন বলবে যে এখন যুদ্ধ করা প্রয়োজন, তখন তার আদেশে সকল মুসলমানদের যুদ্ধ করতে হবে। তাহলে কত বড় একটা ক্ষমতা উলিল আমরকে আল্লাহ দিয়ে রেখেছেন। নামাজের টাইম বলা আছে, পরিমাণ বলা আছে, যুদ্ধের ব্যাপারে কিন্তু কিছু বলা নেই, বলছে যুদ্ধ ফরজ, এটা উলিল আমর যেটা। এই জন্য বলা হয়েছে আতিউল্লাহ ও আতিউর রাসুলা ও উলিল আমর মিনকুম, আল্লাহর আনুগত্য করো, তার রাসুলের আনুগত্য করো, এবং তোমাদের মধ্যে হতে যারা আদেশের মালিক, তোমরা যাদেরকে নেতা বানিয়েছো, তোমাদের আদেশের মালিক নির্বাচন করেছো, তোমরা তার আদেশ মানো। তাহলে এখন উলিল আমরা এটা করতে পারে, তো ওমর ফারুক উলিল আমর কি নয়? তিনি মুসলমানদের খলিফা, উলিল আমর। কাজেই তিনি একটা জিনিস ভালো কল্যাণ কর চিন্তা করছেন, অন্য সাহাবীরা সমর্থন করেছেন, আপনি সেটা সমালোচনা করতে কে? কখনো এটা সম্ভব না, এগুলো বুঝতে হবে। এক শ্রেণীর মানুষ কিন্তু সাহাবীদেরকে মূল্যায়ন করতে চায় না, এটা মস্ত বড় ভুল। এটা সাহাবীকে মূল্যায়ন করা না, এটা আমরা Quran কে বাস্তবায়িত করার জন্য বলছি যে Quran এটা আছে, এটা আমাদের মানতে হয়। তার একবার একটু রিভাইজ করেন তর্জমাটা।
ঘটনা তো মনে আছে যে ওই তোমা ইবনে মুবারক চোর ও সাহাবী কাতাদা, এই কাতাদার চাচা, তো এদের একটা অস্ত্র, একটা বস্তার মধ্যে কিছু অস্ত্র এবং খাবার খাদ্য আটা, এইটা চুরি করে নিয়েছিল তোমা ইবনে মুবারক। তো এইটা নিয়ে সে ইহুদির বাড়িতে আমানত রাখছিল। তারপরে ইহুদির বাড়ি থেকে মাল উদ্ধার করার কারণে এহুদিকে বিচারের সম্মুখীন করা হলো এবং আল্লাহ রসুল তাকে শাস্তি দিবেন, হাত কাটবেন, এরকম চিন্তা ভাবনা করছিলেন। তখন আল্লাহ তাআলা বিষয়টা স্পষ্ট করে দিয়েছে যে আসলে ওই ইহুদি চোর না, তোমা তার বাড়িতে মালটা আমানত রেখেছে, এটাই সত্য কথা। এখন এই তোমার সম্প্রদায় যে ওই তোমাকে সমর্থন করছে, এই জন্য আল্লাহ এতগুলো আয়াত দিয়ে তাদেরকে ধমকাইছে যে তোমরা এই লোকটা সমর্থন করো, মিথ্যা চোরের সমর্থন করতে চাও, তো কিয়ামতের দিন কে চোরের সমর্থন করবা বলো। তর্জমাটা আরেকবার দেখেন। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা, নিশ্চয়ই অবতীর্ণ করেছি আমি আপনার প্রতি কিতাব, মানে আল Quran, বেলহাকে সত্য প্রকাশ করার জন্য। এই Quran দ্বারাই সত্য প্রকাশিত হয়, Quran নাজেল না হলে এই সত্যটা প্রকাশিত হইতো বলেন। লেতাহকুমা, যে আপনি আদেশ জারি করবেন, বাইনান নাসে, মানুষের মধ্যে, বেমা, উহার সাহায্যে, আরাক আল্লাহ, যা আল্লাহ আপনাকে দেখা দেখিয়েছেন। ওলা তাকুন লিল খাইনিনা খাসিমা, আপনি হবেন না খেয়ানাতকারীদের খাসিমা, পক্ষ সমর্থনকারী। খায়নিনা অর্থ বিশ্বাস ভঙ্গকারী, খেয়ানাতকারী। তো খেয়ানাত শব্দটা আরবি, কিন্তু বাংলায় ব্যবহার হয়। আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। ইন্নাল্লাহ কানা গাফুর রহিমা, নিশ্চয়ই আল্লাহ হন ক্ষমাশীল দয়াময়। ওলা তুজাদের আনিল্লাযিনা ইয়াখতানুনা আনফুসাহুম, আপনি কখনো তর্ক করবেন না আল আনিল্লাযিনা, তাদের পক্ষে, ইয়াখতানুনা, যারা বিশ্বাস ভঙ্গ করেছে, আনফুসাহুম, নিজদের উপরে। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা লা ইউহিব্বু, ভালোবাসেন না, মানকা না যে হয় খাওয়ানান, খেয়ানাতকারী, আসিমা, পাপী। ইয়াস্তাকফুনা মিনান নাস, তারা মানুষ হতে লুকাতে চায়, সত্যকে গোপন করতে চায়। ওলা ইয়াস্তাকফুনা মিনাল্লাহ, কিন্তু আল্লাহ হতে তারা সত্যকে লুকাতে চায় না। ওহুয়া মাহুম, অথচ তিনি তাদের সাথেই আছেন। এজি বাইয়িতুন, যখন তারা রাতে পরামর্শ করে, মা এমন কিছু, লা ইয়ারদা মিনাল কাউল, যে কথাগুলির প্রতি আল্লাহ সন্তুষ্ট নন। ওয়াকান আল্লাহু বিমা ইয়ামালুনা মুহিতা, এবং নিশ্চয়ই আল্লাহ হন যে তা যারা করে তাদের সমস্ত কর্মগুলি পরিবেষ্টিত করে রেখেছেন। হান্তুম হাউলাই, ওহে তোমরা তো সেই দল, সেই লোক, জালালতুম আলী আনহুম, তোমরা পক্ষ সমর্থন করছো তাদের, ফিল হায়াতের দুনিয়া, এই দুনিয়ার জীবনে। ফামায়ু জাদিল্লাহ আনহুম ইয়ামাল কিয়ামা, কিয়ামাতের দিন তাদের পক্ষে কে, তাদের কে পক্ষ সমর্থন করবে কিয়ামতের দিন বলো। আম্মাইয়াকুনু আলাইহিম ওকিলা, অথবা তোমাদের কে হবে তাদের ওকিল, তত্ত্বাবধায়ক, রক্ষক। আমাইয়ামাল সুয়ান, যে করে কোনো খারাপ কাজ, আও ইয়াজলাম নাফসাহু, অথবা জুলুম করে নিজের উপরে, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, অতঃপর সে ক্ষমা চায় আল্লাহর কাছে, ইয়াজিদিল্লাহ গাফুর রহিমা, সে পাবে আল্লাহকে ক্ষমাশীল দয়াময়। অমাইয়াকসেব ইসমান, আর যে অর্জন করে পাপ, ফাইন্নামা ইয়াকসুবু আলা নাফসি, নিশ্চয়ই সে অর্জন করে তার নিজের উপরে। অকান আল্লাহ আলিমান হাকিমা, নিশ্চয়ই আল্লাহ হন মহাজ্ঞানী মহাকৌশলী। অমাইয়াকসেব খাতিয়াতান ইসমান, এবং যে উপার্জন করে অসাবধানতাবশত কোনো পাপ অথবা ইচ্ছাকৃত কোনো পাপ, সুম্মা ইয়ারমেবি বারিয়ান, অথবা সে উহা নিক্ষেপ করে কোনো নিষ্পাপ ব্যক্তির উপরে, ফাঁকা দেহতাম আল্লাহ তাআলা, অবশ্যই সে বহন করল বহতানা নাজিমা, সবচাইতে বড় মিথ্যা অপবাদ, মুবিনা স্পষ্ট। ওয়ালাউলা ফাদলুল্লাহ আলাইকা, যদি না হতো অনুগ্রহ আল্লাহর আপনার উপরে, ও রহমাতু এবং তার দয়া, লাহাম্মাত অবশ্যই ইচ্ছা করেছিল তয়ফাতা মিনহুম, তাদের একটি দল, আইয়ুদিল্লুকা, যে আপনাকে তারা বিপদগামী করবে। অমায়ুদিল্লুনা ইল্লা আনফুসাহুম, তারা বিপদগামী করতে পারে নাই কাউকে তাদের নিজদেরকে ছাড়া। অমায়া দরুনাক মেনশাই, এবং কোনো ক্ষতি করতে পারবে না আপনাকে মেনশাই কোনো কিছু। ওয়ানজাল্লাহ আলাইকাল কিতাবা, এবং নাজেল করেছেন আল্লাহ তাআলা আপনার উপরে কিতাব, হিকমাতা এবং কেতাবের আমল, ও আল্লামাকা, এবং শিখিয়েছেন আপনাকে মালাম তাকুন তালাম, যা আপনি জানতেন না। ওয়াকানা ফাদলুল্লাহ আলাইকা আজিমা, নিশ্চয়ই আল্লাহর অনুগ্রহ আপনার উপরে খুব বড়। লা খায়রাফি কাসির মিন নাজওয়াহুম, নাই কোনো কল্যাণ তাদের অধিক পরামর্শের মধ্যে। নাজওয়া মানে পরামর্শ করা, এই নাজয়ের থেকে মোনাজাত, যে মোনাজাত করেন না, এই এটা মোনাজাতও এই শব্দ মূলধাতু কিন্তু এই নাজোয়া, নাজোয়া মোনাজাত। ইল্লামান আমার হবে সাদাকাতেন, উহা ব্যতীত যে কেউ আদেশ করে দানের উপরে, আও মারুফেন অথবা ভালো কাজের উপরে, আও ইসলাম বাইরে নাস অথবা মানুষের মধ্যে সংশোধনের ব্যাপারে, আমাইয়াফাল আলিকা তগামারদাতিল্লাহ, এবং যে করে ইহা অনুসন্ধানের জন্য, মারদাত মানে সন্তুষ্টি আল্লাহর, আল্লাহর সন্তুষ্টি অনুসন্ধানের জন্য যে এই কাজগুলি করে, ফাসফা নুতি আজরা নাজিমা, অচিরে আমি তাকে দান করব বড় বিনিময়ে, বড় পুরস্কার।
মায়ু শাকের রাসূলা, যারা বিরোধিতা করে রাসূলের, মিন বাদে মা তাবায়্যানা, স্পষ্ট হয়ে যাওয়ার পরে, কি স্পষ্ট হয়ে গেছে? লাহুল হুদা, তার জন্য পথ নির্দেশ, সরল পথ। সরল পথ স্পষ্ট হয়ে যাওয়ার পরেও যারা রাসূলের বিরোধিতা করে, ওয়াত্তাবে গায়রা সাবিল মুমিনিন, এবং অনুসরণ করে মুমিনদের রাস্তার পরিবর্তে অন্য রাস্তা, সিনিয়র সাহাবীদের রাস্তার পরিবর্তে অন্য রাস্তা। নুয়াল্লি মাতাল, আমি ওকে ফিরিয়ে দেব যেদিক ফিরতে চাই, বা নুসলি জাহান্নাম, ওকে প্রবেশ করব আমি জাহান্নামে, আসাত মাসিরা, এবং অতি নিকৃষ্ট সেই ঠিকানা। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশ-, ও, এ পর্যন্ত থাকলো নাকি? হ্যাঁ, ওয়াসাত মাসিরা একশো পনেরো নম্বর আয়াত পর্যন্ত। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।